আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজকে চিকেন ফ্রাইয়ের একটি খুবই সহজ রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। ঘরোয়া সাধারণ কিছু উপকরণ দিয়েই আজকের এই চিকেন ফ্রাইটা করেছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আর বেশি কথা না বলে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। চিকেন ফ্রাই করার জন্য আমি প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিলাম দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, মরিচের গুঁড়া দিয়ে দিলাম দুই চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, দুই চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টক দই, টমেটো কেচাপ দিয়ে দিলাম দেড় চা চামচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম দেড় চা চামচ, এক চিল লেবুর রস দিয়ে দিচ্ছি। এবার সামান্য ফুড কালার দিয়ে সব কিছু ভালো মতো একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি এখানে এক চা চামচ পরিমাণ সয়া সসও দিয়ে দিলাম। সয়া সসটা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। সব কিছু একসাথে মাখানো হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিব চিকেন। আজকে আমি শুধু চিকেনের লেগ পিসগুলোই ফ্রাই করব। আমার এখানে সাত পিস চিকেন লেগ রয়েছে। হাতে সময় না থাকলে সঙ্গে সঙ্গে ফ্রাই করে নিতে পারেন, তবে আমি দুই ঘন্টা ম্যারিনেট করে রাখবো। তো প্রায় দুই ঘন্টা পর একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ রান্নার তেল। তেলটা গরম হলে আমি এখানে চিকেনগুলো দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে চিকেনটাকে রান্না করে নিতে হবে প্রথম চার থেকে পাঁচ মিনিট। প্রায় চার পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে চিকেনটাকে একটু উল্টে দিচ্ছি। এভাবে করে প্রায় তিন থেকে চারবার রান্না করে নিব ঢাকনা দিয়ে দিয়ে উল্টে পাল্টে। তো প্রায় দশ থেকে বারো মিনিট রান্না করার পর দেখতে পাচ্ছেন চিকেনগুলো কিন্তু একদম রেডি। এবার নামিয়ে গরম গরম পরিবেশন করার পালা। তো আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।